ভাই আমার জীবনে প্রথম দেখলাম। দেখছেন কেমন করতেছে, এখানে একটা আছে ভিতরে মনে হয়। এই যে এই যে এই যে এক সিস্টার হরিণরে পানি খাওয়াইতেছে। তো আমি একটু হাত দিব হরিণের গায়ে, কিন্তু এখান থেকে হাত দেওয়ার কোনো সিস্টেম নাই, টাচ করার কোনো সিস্টেমই নাই। ও টাচ করছে আমি হরিণের গায়ে, অনেক ভালো লাগছে। আমি হরিণের গায়ে যে টাচ করছি এটা খুব ভালো লাগছে আমার কাছে। এখানে দেখছেন হরিণের খাবার খাওয়া অনেক সুন্দর, প্রচুর পরিমাণে হরিণ এখানে আছে। কাঁচা কাঁচা শাক শাক দিয়ে গেছে, এখানে কিছু কলমি শাক ওইগুলা খাইতেছে। এখানে কয়েকটা হরিণের আছে, বড় বড় শিং আছে, দেখতে পাচ্ছেন। Hello guys, welcome my channel Rahat Khan and another blog video. তো আজকে চলে আসলাম জাতীয় চিড়িয়াখানায়। তো এখানে টিকিট নিয়ে ভিতরে ঢুকলাম। গেটের ভিতরে ঢোকার পরে আপনার গেট থেকে ভিডিও করতেছি। আর এখানে টিকিট মূল্য হলে গিয়ে পঞ্চাশ টাকা, ঠিক আছে। আর ছোটো বাচ্চাদের দুই বছরের নিচেদের ফ্রি, আর দুই বছরের উপরে যাদের বয়স তাদের টিকিট পঞ্চাশ টাকা। তো এটা নিয়ে মাত্র গেটের ভিতরে ঢুকলাম। তো গাইজ দেখতে পাচ্ছেন ভিতরটাতে অনেক বড়, তো আসলে বলার কিছু নেই যে মিরপুর এক বাংলাদেশের জাতীয় চিড়িয়াখানা, এটা আসলে বাংলাদেশ প্রাণী সম্পদ অধিদপ্তরের মানে আওতাধীন। তো এটা এতটা বড় যে আমি তো বলতে পারবো না, কারণ এর আগে আমি সাভার মিনি চিড়িয়াখানায় গেছিলাম, তো ওইখানের চাইতে এটা অনেক বড়, বাংলাদেশের সবচেয়ে বড় এটা। তো আমি ঢুকি এখানে দেখতে পারলাম আর ছোট পানকৌড়ি। তো আমি পিছনে ক্যামেরাতে দেখাচ্ছি আপনাদের, এই যে এটা হচ্ছে পানকৌড়ি, ভিতরে বক আছে অনেক, দেখতে পাচ্ছেন অনেক কিছুই আছে ভিতরে। তো অনেক সুন্দর একটা দৃশ্য, ভিতরে বড় বড় কিছু বক আছে, এই যে ওই একটা বক, বড় বক। ভিতরে এরিয়াটা অনেক বড়, ভিতরে কিছু গাছ আছে, মানে সব জায়গা থেকে পুরোটা আটকানো। এই যে কানি বক এইটা আছে, ছোট পানকৌড়ি ওইটা আছে, তারপর পেলিক্যান বক আছে, ঠিক আছে। তো গাইস মূল যে আকর্ষণটা, আমি আমার জীবনে কখনো রয়্যাল বেঙ্গল টাইগার দেখিনি, আজকে সামনাসামনি দেখবো এবং আপনাদেরকেও দেখাবো। দেখেন আমার জীবনে প্রথম, আমি ব্যাক ক্যামেরা দিয়ে দেখাইতেছি।
দেখিস
ভাই আমার জীবনে প্রথম দেখলাম। দেখছেন কেমন করতেছে, এখানে একটা আছে ভিতরে মনে হয়, আমাদের জাতীয় পশু রয়্যাল বেঙ্গল টাইগার। তো গাইস ভিতরটা যে এত বড়, আসলে কোন দিক থেকে কোন দিকে যাবো আমি আসলে বুঝতেছি না, কারণ আমার সাথে কোনো গাইড নেই, আর যারা পুরানো কেউ ঘুরতে আসছে তারাও কেউ নেই। আমি একা একই জীবনে প্রথম আসছি এই জায়গা, কোথায় আগে থেকে কোত্থেকে শুরু করবো সেটাও জানি না। তো হাঁটতেছি আর সামনে যেটাই বাড়তেছে ওইটা দিয়ে ভিডিও করতেছি, ওইটা দিয়ে দেখানোর চেষ্টা করতেছি। তো এখন আমার সামনে আছে কচ্ছপ, দেখছেন কচ্ছপ, কচ্ছপ দেখলাম, এখন আপনি আমি এখন বাম দিক থেকে হাঁটবো। গাইস এই দেখতেছেন ভোদর, এখানে তিনটে আছে। ডাকতেছে কেমন করে দেখতেছেন, এখন চারটে আছে, ভিতরে আরো আছে, চারটে খুব কাছে থেকে দেখতেছেন। তো গাইস কুমিরও আমরা দেখছি, আমাদের বাগেরহাটে খানজাহান আলী মাজারে কুমির আছে। তো এইখানে দেখতে পাচ্ছি যে নোলা পানির
হুম ও हम जेन तेरे गया तो बागत तमर है बागत के आ বলে বিশাল বড়।
এখানে একটা আছে কুমির নাকি ভাই?
একটাই আছে।
একটা কুমির এখানে। তো গাইস এখানে দেখতে পাচ্ছি শকুন, আর কাছে থেকেই শকুন দেখতেছি। এটা রোদ পোহাইতেছে সম্ভবত, মাটিতে লোটাই পড়ছে, মনে হয় যে মরে গেছে এমন লাগতেছে আসলে, যে শ্বাস করতেছে। আর ওই গাছের ভিতরে একটা আছে, যে এই গাছের ভিতরে আসলে নেট এতটা ঘন যে ক্লিয়ারলি বোঝা যাইতেছে না। এই যে এই একটা, এটা এক জোড়া এখানে আছে। তো আমার সামনে আছে আবার সাদা শকুন, দেখতে পাচ্ছেন কি বড় একটা শকুন সাদা, এই যে অস্থির লাগতেছে। তো খুব ভয়ঙ্কর একটা দৃশ্য, এইভাবে কাছে থেকে আমি দেখবো। দেখছেন আপনারা কি সুন্দর। তো গাইস ডিসকভারি যে জিনিসটা দেখতাম গন্ডার, বড় একটা গন্ডার, তো এখানে আসলে ওইটাই দেখবো, সামনাসামনি দেখতেছি। পিছনে ক্যামেরা দিয়ে আপনাদেরকে দেখাইতেছি, দেখেন বড় একটা গন্ডার, দেখছেন। আমাদের এলাকায় যে মহিষগুলো আছে, দেশীয় মহিষ, ওর চাইতেও গন্ডার অনেক বড়। আর এখানে একটা গন্ডাই রাখা আছে সম্ভবত, হ্যাঁ একটা গন্ডাই রাখা আছে, দেখতেছেন কি অবস্থা, পুরাই আসছে সাদা কালার একটা গন্ডার শুয়ে আছে, দেখতেছি। দেখুন আপনারাও হাতি দেখতেছেন, অনেকগুলো হাতি আছে ভিতরে। তো আমি সাইড দিয়ে হাঁটতাছি আর ভিডিও করতেছি। তো গাইস এখানে দুইটা সাদা উট আছে, আপনারা দেখতে পাচ্ছেন, আমি জুম করে টাইনে দেখাইতেছি। এই যে এই একটা উট এবং এর পাশে আরেকটা আছে যেটা আমি দেখাতে পারতেছি না। এই ভিতরে ভিতরে আরেকটা আছে, আর এই এই পাশে একটা সাদা উট। আমি আমার জীবনে প্রথমে এই সাদা উট দেখলাম। মানে এখানে মায়া হরিণ, আমি ওই খাঁচার ভিতরে একটা দেখছিলাম, আর এখানে কয়েকটা আছে লাল রঙের, দেখতে পাচ্ছেন মায়া হরিণ। গাইস সময় স্বল্পতার কারণে আমি খুব ধীরে সুস্থে, মানে ধীরে সুস্থে হাঁটতাছি না, খুব জোরেই হাঁটতাছি, আর খুব কম সময়ের ভিতরে কম সময় নিয়ে প্রাণীগুলো দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখতে পাচ্ছেন বড় বড় শিং, সরু শিং, ওই একটা ভিতরে আছে, এই একটা ভিতরে আছে, সামনে আরো আরো আছে। এটা আফ্রিকা সম্ভবত, এই যে কমন ইল্যান্ড এর নাম। তো দেখতে পাচ্ছেন খুব বড় আকারে ডিসকভারিতে এগুলো দেখি, আজকে সামনাসামনি দেখলাম, দেখছেন অ্যারাবিয়ান ঘোড়া।
অ্যারাবিয়ান ঘোড়ায় এক ভাইয়া চকলেট খাওয়াইতেছে, খুবই ক্লোজ তারা মিশুক। অনেক প্রজাতির ঘোড়া এখানে আসে, দেখতে পাচ্ছেন। ওই ভিতরে ঘোড়ায় পুরা ধুলা উড়াইতেছে। দুই অ্যারাবিয়ান খুব বড় বড় প্রজাতির লম্বা লম্বা পা। এই যে জেব্রার সাইনবোর্ড লাগানো এখানে, আর এই যে ভিতরে দেখতেছেন জেব্রা ওই দুই। আমার ক্যামেরা আসলে ক্লিয়ার আসতেছে না, কারণ এখানে খুব ঘন ঘন জাল দেওয়া আছে এর জন্য। তারপর আমি চেষ্টা করতেছি আপনাদেরকে ক্লিয়ারলি দেখানোর জন্য। জেব্রার হাউসটা খুবই বড়, এই জন্য সামনে আবার আসলাম, পর সামনে আরেকটা হাউসে এরকম জেব্রা রাখা আছে, দেখতেছেন খুব কাছ থেকেই দেখাইতেছি। ওই যে ভিতরে ওই যে একটা, আর আমার সাথে এই যে এই যে একটা সাথেই একটা। তো অনেক সুন্দর লাগতেছে আসলে কাছে থেকে প্রাণীগুলো দেখতে অনেক ভালোই লাগতেছে। তো গাইস এখানে দেখতেছেন খুব কাছ থেকে এটা গাদা দেখতেছি, সে পাশে এসে দাঁড়াই আছে, তোর জন্য আর ভিডিও করতেছি। এই যে একটা গাধা, ওর ভিতরে আরো কয়েকটা গাধা আছে। তো গাইস দেখতেছেন জিরাফগুলো, তো এখানে পাঁচটা জিরাফ আছে, এত বড় জিরাফ। আল্লাহ, ক্যামেরা ঠিক মতন আসতেছে না, অনেক দূরে তো। তাই দেখতেছেন কি সুন্দর পাঁচটা জিরাফ। আমার মনে হইতেছে আমি আফ্রিকার ভিতরে আছি, অনেক বড় বড়। আগে ভাবতাম হাতি মনে হয় সবথেকে বড় প্রাণী, কিন্তু এখন এটা দেখে মনে হচ্ছে এইগুলোই বড়। আর ওইখানে আর একটা আছে খুব কাছে আসতেছে, ওইটা দেখি। ওই যে সামনে সামনে একটা আছে অনেক বড়, পাঁচতলা বিল্ডিং এর মতন উঁচা। এই যে দেখতেছেন ও হাঁটতাছে, এই পুরো পাহাড়ের মতন ও হাঁটতাছে। কি বিশাল, দেখেন কি বিশাল একটা জিরাফ, বাবা কি দেখছেন অনেক বড়, মানে অবাক, আল্লাহর কি সুন্দর সৃষ্টি। তো গাইস জিরাফ দেখার জন্য এখানে একটা উঁচু জায়গা আছে ফ্লাইওভারের মতন, ওইখানে উঠে তারপর জিরাফ দেখা যায়। তো আমি এখন ওইখানে উঠবো, উঠে তারপর জিরাফ দেখবো, তাহলে খুব ভালোভাবে দেখতে পাবে যে এখান থেকে উঠতে উঠবো। দেখতে পাচ্ছেন এইখানে দেখ খুব ক্লিয়ার ভিউটা দেখা যায়। এই যে এদিকে এদিকে আর এদিকে আছে অনেক বড় বড়, এদিকে আছে। ছবি তোলার জন্য পারফেক্ট একটা জায়গা এটা। তো গাইস দেখতেছেন আমার পিছনে দুইটা জেব্রা জিরাফ আছে বড় বড়, তো খুব কাছে থেকেই দেখতেছি। আর ফোনের ভিতরে তো অনেক ছোট আসতেছে, ফোনের ভিতরে তেমন বড় আসতেছে না, তারপরে যতটা সম্ভব দেখানোর চেষ্টা করতেছি। দেখুন অনেক মানুষ এখানে উঠছে ছবি তোলার জন্য। আসলে ভিউর অনেক সুন্দর একটা ভিউ পয়েন্ট এখানে। আসলে শুধু হাঁটতেছি, কারণ কথা বলার সময় পাইতেছি না। কথা বললে এখানে ব্লগটা অনেক বড় হয়ে যাবে, আর ভিতরটা এতটা বড় যে কথা বললে ব্লগটা আরো বড় হয়ে যাবে। আসলে এখন বর্তমান মানুষ ছোট ভিডিও দেখতে অনেক পছন্দ করে, অল্পের ভিতরে বড় ভিডিও হলে তো ভালো লাগে না, এজন্য ভিডিওটা শর্ট করার চেষ্টা করতেছি। এই যে লামা, এটা আমি প্রথম দেখছি এটা। এখানে তিনটে আছে। এই তো গাইস এখানে এসে অনেক প্রকার গাদা দেখলাম। তো সাদা, এটা আবার সাদা গাদা, এদের একটা সাদা, ওই একটা আছে সাদা, আরো কয়েকটা আছে। তো নেটটা এতটা ঘন যার কারণে আমি পুরোপুরি ক্লিয়ারলি কোনো প্রাণীর ভিডিও নিতে পারতেছি। গাইস এখানে হরিণের আরেকটা প্রজাতি আছে, ইস্পালা নাম। তো ওইটা ওই যে ভিতরে, এখান দিয়ে দেখাই ইস্পালা, ওইটা ওই যে ভিতরে, ওই যে ওই দেখতেছেন যে ভিতরে, ওইটা হরিণের আরেক আরেকটা প্রজাতি ভিতরে আছে। তো গাইস এখানে দেখতে পাচ্ছি ভুবন চিল, ভুবন চিল ভিতরে আছে। এটা আসলে ভালো মতন দেখা যাইতেছে না, প্রচুর ঘন নেটটা। আর এখানে কি আছে, এখানে গিয়ে আপনার এটা এক প্রজাতির ঈগল হয়তো বা দেখতে পাচ্ছেন, ওই যে ছোট ছোট, এই যে এটার নাম কি সম্ভবত গাংচিল। হ্যাঁ গাংচিল, আবার আসিব ফিরে ধান চিটির তীরে। তো এই সেই গাংচিল। আর এখানে আছে সাদা বক, সরি সাদা কাক। আমরা বিশেষ প্রধানত কাক দেখে থাকি কালো কালারের, কিন্তু এখানে সাদা কাক দেখতে পাচ্ছেন। বিলুপ্ত প্রজাতির প্রাণী, মানে একদম বিলুপ্ত বলতে গেলে চলে, যে সাদা কাক এর ভিতরে। অনেক ভালো লাগলো দেখা। তো চলুন পরের স্টেপ কি আছে। এখানে পরের স্টেপ আছে কি আপনার ঈগল সম্ভবত। এই যে ভিতরে বড় ছোট মাঝারি বিভিন্ন প্রজাতির ঈগল আছে। এই যে এটা কুড়াবাজ, অনেক বড়। আর এখানে আছে আবার তিলাবাজ, কালো কালারের, পাহাড়ি ঢালের মতন। আর কোন দিক থেকে যে হাইটা কোন দিক যাইতেছি এটা বুঝতেছি না। এই যে তিলাবাজ, তিলা ঈগল, নাগ, তিলা নাগ ঈগল, অনেক ভয়ঙ্কর। গাইস এখানে জল হস্তি দেখলাম, বড় বড় প্রাণীর পানির ভিতরে, এই জন্য আসলে পুরো দেখা যাইতেছে না। গাইস পাহাড়ের মতন ঢাল এই জায়গা, তো ওইটা ঢালু দিয়ে উপরে উঠতেছি। তো দেখতেছেন কি কি অনেক ঢাল। তো সামনে অনেক বড় আবার একটা এরিয়া দেখলাম। আসলে কোন দিক থেকে হাইটে কোন দিকে যাইতেছে ম্যাপ হইলে অনেক ভালো হইতো। তাই ডান দিকে যাব, ডান দিকে যাইয়া তারপরে দেখি কোন প্রাণী আছে। তো গাইস দেখতে পাচ্ছেন এখানে নীল ময়ূর আছে, অনেক সুন্দর, মানে যেগুলো অরিজিনাল ময়ূর যেটা বলা হয় আর কি, ওইগুলো এর ভিতরে আছে। অনেকগুলোই ময়ূর এখানে আছে, প্রচুর পরিমাণে ময়ূর দেখতেছেন উপরে নিচে। আমি আসলে এখানে থেকে ক্যামেরায় ভালো বোঝা যাইতেছে না, যে নিচে ময়ূর আছে অনেকগুলা।
তো গাইস এখানে দেখতে পাচ্ছেন কয়েক প্রজাতির বানর আছে। এই এই যে একটা প্রজাতির বানর, তারপরে ভিতরে মানে কয়েক প্রজাতির দশ পনেরো প্রজাতির বানর আছে এখানে। এই প্রত্যেকটা ঘরের ভিতরে হাউসের ভিতরে এক এক প্রজাতির বানর। এই একটা প্রজাতির বানর, এই যে ছোট, খুবই ছোট, অনেক কিউট দেখতে, এক প্রজাতির বানর। এখানে মায়াবী সুন্দর। আর ওই ঘরের ভিতরে আছে, এইদিকে আছে, মানে প্রত্যেকটা হাউসের ভিতরে বানর আছে। কি হিংস্র বানরটা দেখছেন, খাঁচার ভিতরে, তারপর কি হিংস্র। এটা আর এক প্রজাতির, অনেক হিংস্র। তো গাইস দেখতে পাচ্ছেন এটা একটা চিতাবাঘ, সামনে থেকে দেখতেছি চিতাবাঘ। এখানে একটা চিতাবাঘ আছে, যে শুয়ে শুয়ে একা একা খেলা করতেছে আসলে আনন্দে। আর একটা থাকার কথা হয়তো বা সেটা ভিতরে আছে। তো গাইস এখানে দেখতে পাচ্ছেন ভাল্লুক, দুইটা ভাল্লুক আছে ভিতরে। নেট খুবই ঘন, যার কারণে ক্লিয়ার উঠবে না। তো গাইস আমরা এবার দেখব বনের রাজা সিংহকে। তো আমি কখনোই সিংহ দেখিনি এর আগে, তো আজকে সামনাসামনি আফ্রিকান সিংহ আছে এখানে রাখা, আফ্রিকান সিংহ দেখবো। তো আপনাদেরকেও দেখাই ব্যাক ক্যামেরা দিয়ে আফ্রিকান সিংহ, দেখেন আপনারা। এই যে এই যে এখানে একটা আছে আফ্রিকান সিংহ, আর একটা আছে সিংহী, সেটা ওই ভিতর দিকে মাংস খাইতেছে। তো ইমো পাখিরা উট পাখির চাইতে ছোট প্রজাতির। এই যে একটা সামনে দিয়ে যাই যাইতেছে, ভিতরে কয়েকটা আছে। তো দেখবো উট পাখি কই আছে। গাইস এটা হলো আফ্রিকান সাদা সিংহ, এখানে একটা রাখা আছে আফ্রিকান সাদা সিংহ, আর ভিতরের দিকে মনে হয় আছে। ডাক আপনারা শুনতে পারতেছেন, গর্জন, সিংহর গর্জন ভয়ঙ্কর। সিংহর ডাক দেখছেন কি সুন্দর।
এই এগুলো সজারু, ওরা ফল খাইতেছে, অনেক প্রজাতির ফল দিছে এখানে, ফল খাইতেছে। এখানে চার পাঁচটা আছে, পাচ্ছেন খাইতেছে কেমন করে। তো গাইস এগুলো কিছু দেখতে পাচ্ছেন কালো গলা বক, দেখছেন গলা কালো, এই জন্য নাম কালো কালো গলা বক। এখানে দুইটা রাখা আছে। এই যে এই পুরা হাউসের ভিতরে অনেক পাখি আছে, অনেক প্রজাতির পাখি আছে। এখানে আবার হাটগিলা, অনেক বড় একটা পাখি দেখছেন, হাটগিলা। হাটগিলা তো অনেক বড় হয়, আসলে এটা বাস্তবে এখানে না আসলে হয়তো দেখতে পারতাম না। এই যে বড় হাটগিলা দুইটা রাখা আছে এই জায়গা, এলে একটা। আমার ফোনে অনেক ছোট আসতেছে, সেটা অনেক বড়। তো গাইস আমার বাম পাশে যে যে এরিয়াটা দেখতেছেন এটা সম্পূর্ণ হলো হরিণ রাখা আছে। এটা চিত্তা হরিণে ভরা অনেক বড় একটা এরিয়া, প্রচুর হরিণ আছে ভিতরে, ঠিক আছে। তো এটা অনেক দূরে দূরে, এই জন্য আমি রাস্তা দিয়ে হাইটা যাচ্ছি আর ভিডিও করতেছি। আর এখানে অনেক প্রাণী আছে, এই জন্য খুব কম সময় দিচ্ছে একটা প্রাণীর উপরে। আমার পিছনে দেখতে পাচ্ছেন বড় এরিয়া, তো রোদ আছে, এই জন্য হরিণগুলো গাছের ছায়া গেছে। তো গাইস অনেক সময় ধরে এটাই খুঁজতে যে সারা বাঘ, মানে বড় এরিয়ার ভিতরে বাঘ আছে, এখানে ছাড়ে রাখা। আমি আপনাদেরকে দেখাই একটারে, ওই যে দেখতেছেন অনেক দূরে সারা বাঘ একটা আছে এবং কয়েকটা আছে এই জায়গায়। তো বাঘটা ঘুরতেছে ওই যে সারা বাঘ অনেক বড় এরিয়ার ভিতরে। নিজের চোখে এরকম বাংলাদেশের জাতীয় পশু রয়্যাল বেঙ্গল টাইগারই প্রথম দেখলাম, তাও ঢাকা চিড়িয়াখানায় এসে। এখানে যত প্রাণী আছে অধিকাংশ প্রাণী এখানে আছে। তো দেখি সামনে কি আছে বড় হাউসের ভিতরে, চলুন। তো গাইস চিড়িয়াখানার ভিতরে এই যে জায়গাটা বর্তমানে আছি, সাথে লেক সহ প্রাকৃতিক একটা দৃশ্য সুন্দর। তো এইখানে ছবি তোলার জন্য পারফেক্ট একটা জায়গা এবং কি কিছু সময় রেস্ট নেওয়ার জন্য এটা পারফেক্ট একটা জায়গা। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে যে লেক আছে এবং এখানে বসার জায়গা, অনেক মানুষ বসে আছে আমার পিছনে এলাকায়, খুব সুন্দর একটা জায়গা। তো সামনের দিকে আরো কিছু প্রাণী আছে, তো ওইটার ভিতরে যাবো, ওইটার ভিতরে দেখে তারপরে অল্প ভিতরে শেষ করবো। শেষ করে দিন তারপর আবার আমাদের, আমি যেখানে থাকি সাভার আশুলিয়া, সাভার আশুলিয়া ঢাকা আশুলিয়া, তো ওইখানে আবার ব্যাক করবো। তো এই জায়গাটা দেখতে পাচ্ছেন বিশাল লেক পাশে আবার, তো সুন্দর একটা মুহূর্তে আসলে আসছি। আর যারা যারা মানে সময় পার করতে চান, যে অনেক অনেক সময় ঘুরে হাঁপিয়ে যান, তারা দেন এখানে বসতে পারেন, এখানে বসে অনেক রেস্ট নিতে পারেন। তো এখানে বড়শি দিয়ে আবার অনেকে মাছ ধরতেছে, পাশে দেখতেছেন অনেকে মাছ ধরতেছে। তো এই যে হাউসটা দেখতেছেন, এই হাউসের ভিতরে আফ্রিকান সিংহ, মহিলা সিংহী বলা হয় যেটারে, সেইটা আছে। তো এখান থেকে দেখা যাইতেছে, ওই যে দেখা যাচ্ছে, আমি ব্যাক ক্যামেরা দিয়ে দেখাইতেছি। এই যে দেখতেছেন ভিতরে শুয়ে আছে সিংহটা, চুপ করে শুয়ে আছে, একটাই আছে এখানে।
সো গাইস, যারা যারা এখানে ঢুকবেন তো আমি তাদেরকে সাজেস্ট দিব যে চিড়িয়াখানায় ঢুকে ডান সাইড দিয়ে এদিকে আসবেন, তাহলে বড় বড় মানে হাউজিং দেখতে পারবেন এবং সেইখানে বড় বড় প্রাণী দেখতে পারবেন। আর এইখানে এই জায়গাগুলো অনেক অনেক সুন্দর। আর ওই বাম দিকে আছে অনেক প্রাণী আছে, কিন্তু ওই দিকে আবার ঘন ঘন জায়গা। তো এইদিকে আসলে অনেক ভালোই লাগবে। আর বিশেষ করে বিকাল টাইমে আসলে এতে খুব ভালো লাগবে, কারণ সাথে আবার লেক আছে এর জন্য। তো এখানে দেখতে পাচ্ছেন মানে প্রচন্ড ক্যান্টিন আছে আর আপনার রেস্ট নেওয়ার মতন জায়গা আছে। আর পরন্তু বিকাল টাইমে হয়তো এটা আরো সুন্দর লাগবে। তো অনেক মানুষ আছে এই জায়গাটায়। আর এখানে একটা ভিউ পয়েন্ট আছে, ছবি তোলার জন্য পারফেক্ট একটা জায়গা এটা। তো গাইস সামনে হাঁটতেছি এবং আমার ডান পাশে যে হাউসটা দেখতে পাচ্ছেন এটা বড় একটা হাউস। আর এখানে দেশীয় প্রজাতির যে হরিণগুলো আছে আমাদের সুন্দরবনের অরিজিনাল হরিণ, সেই হরিণগুলো এখানে। তো দেখুন এটা কি সুন্দর সুন্দর হরিণ, অনেক হরিণ। আর হরিণের কয়েকটা ই দেখলাম, সাইড দেখলাম। তো এক সিস্টার হরিণের পানি খাওয়াইতেছে। তো আমি একটু হাত দিব হরিণের গায়ে, কিন্তু এখান থেকে হাত দেওয়ার কোনো সিস্টেম নাই, টাচ করার কোনো সিস্টেমই নাই। ও টাচ করছে আমি হরিণের গায়ে, অনেক ভালো লাগছে। আমি হরিণের গায়ে যে টাচ করছি এটা খুব ভালো লাগছে আমার কাছে। এখানে অনেক হরিণ আছে দেখতে পাচ্ছেন, এই যে ভাইয়াটা হরিণের খাওয়াইতেছে লতা পাতা। তো এখানে দেখতেছেন প্রচুর পরিমাণে হরিণ, হরিণ মানে প্রচুর, অনেক হরিণ। তো এটা দেখলাম। তো এখন সামনের দিকে আগাবো। কয়েকটা ভিউ পয়েন্ট আছে দেখতেছেন আমাদের ডান পাশে একটা, এই জায়গাটা আসলে অনেক সুন্দর। তো ছবি তোলার জন্য এই জায়গাটা পারফেক্ট একটা জায়গা। এই জায়গা থেকে কই যায় আমি জানি না। আর এখানে অনেক ক্যামেরা দিয়ে ছবি তোলা যায় মনে হয় ভিতরে, তো সাথে করে নিয়ে আসছে নাকি তারা ছবি তুলতেছে সেটাও জানি না। তো এখানে তো এটাই শেষ। এখানে কুমির আছে, আবার সামনে কুমির আছে এবং মিঠা আর লোনা পানির কুমির আছে এই সাইডে, আবার মিঠা পানির কুমির আছে আমার এই সাইডে। তো লোনা পানির কুমির একবার দেখছি, আর একবার একটু দেখি এখানে এসে। এই দেখতেছেন লোনা পানির কুমির। আর ওই ওই দিকটায় যাবো, ওই দিকটায় মিষ্টি পানির কুমির আছে, মিঠা পানির কুমির, লোনা পানির কুমির এই হাউসগুলোতে আছে, ঠিক আছে। আর এখানে হা করে আছে কুমির। তো গাইস শেষ মুহূর্তে বের হয়ে যাব অনেক ঘোরাঘুরির পরে। তো যাবার পথে দেখলাম দুপুর টাইম যেহেতু প্রায় দুইটা বাজে, তো এখানে হরিণকে খাবার দেওয়া হয়েছে। আপনাদের পাশে দেখতেছেন প্রচুর পরিমাণ হরিণ এখানে খাবার খাইতেছে। দেখছেন আমাদের, এটা আমাদের সুন্দরবনের হরিণ, চিত্রা হরিণ। আমি ব্যাক ক্যামেরা দিয়ে আপনাদেরকে ক্লিয়ার করে দেখাইতেছি। ওকে, এখানে হরিণের খাবার খাওয়া দেখে অনেক ভালো লাগতেছে। দেখছেন হরিণের খাবার খাওয়া অনেক সুন্দর। প্রচুর পরিমাণে হরিণ এখানে আছে। কাঁচা কাঁচা শাক শাক দিয়ে গেছে এখানে, কিছু কলমি শাক ওইগুলা খাইতেছে। এখানে কয়েকটা হরিণের আছে বড় বড় শিং আছে, দেখতে পাচ্ছেন।
খুব ভালোই লাগতেছে, এক জায়গায় সব হরিণগুলো আসছে, শুধু খাবার খাওয়ার শব্দ পাইতেছি, খসখস করে খাইতেছি। তো গাইজ এখানে তো যেহেতু লাঞ্চ টাইম, মানে দুপুরের সময় হয়ে গেছে, এখানে বাইরে কোনো খাবার অ্যালাউ না, এই জন্য ভিতরে অনেক ক্যান্টিন আছে। এই ক্যান্টিন, এখানে সব খাবারই পাওয়া যাবে মোটামুটি। আর এখন যেহেতু সময় প্রায় দুইটা প্লাস, তো এখন আর এখানে থাকবো না। তো যাওয়ার আগে একটা কথাই বলি, অনেক একটা আফসোস নিয়ে গেলাম এখানে উট পাখি দেখতে পারলাম না। একজনে বললো উট পাখি নাকি ভিতরের দিকে আসছে, ওই দিকে আর যাবো না, কারণ হাঁপাই গেছে অনেক হাঁটাহাঁটির পরে। এখন বাইরে বের হয়ে যাবো, তো দেখি সামনে যদি কোনো প্রাণী বাজে তো ভালো, আর না হলে সোজা বাইরে যাবো গা। ওকে, তো গাইস অনেক হাঁটাহাঁটির পর অনেক ঘোরাঘুরির পর তো এবার যাওয়ার পালা। তো আজকের মতন চিড়িয়াখানা থেকে বিদায় নিচ্ছি। যদি আমার ভিডিওটা ব্লগটা যদি ভালো লাগে তো সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কমেন্ট করে জানাবেন। ওকে।